Hey everyone, good morning. এক second. Hmm welcome back to my channel. তো আজকে সোমবার, সকালবেলার স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে। যেহেতু বৃষ্টি পড়ছিল ওই জন্য আর একদম সকাল সকালই করে নিয়েছি। অলি স্কুল চলে গেছে, আর এখন আমি বরফ ঘষছি। এই জিনিসটা কাজের যতটা না অকাজেরও ঠিক ততটা। আমি এটাকে মানে সেই যেরকমভাবে দিয়েছিল, মানে অনলাইনে সবাই যেভাবে দেখাচ্ছিল ওইভাবে একদমই আমি করতে পারছি না। সেই প্লাস্টিক দিয়ে মুড়ে টুড়ে খুব বাজেভাবেই বরফ গলাতে হচ্ছে। হ্যাঁ, এরকম ধরে করতে সুবিধা হচ্ছে, কিন্তু সমস্যা ওইটাই হচ্ছে। আর আজকে খিচুড়ি হবে, খিচুড়ি। প্রথমে আমি ভাবছিলাম যে খিচুড়ি করবো না, কিন্তু মিস্টার দাস রাজি হয়ে গেল। আর কালকে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে খিচুড়ি হবে। ইলিশ মাছ ভাজা, খিচুড়ি, এই হবে আজকের রান্না। তা আগে আমি না এটা ঘষে নিই, এত জল পড়ছে কথা বলতে পারছি না।
দুদিন আগেই গোবিন্দভোগ চালের খিচুড়ি হয়েছে বলে আজকে মিস্টার দাস বললো পেঁয়াজেরটা করতে। তো মুসুরির ডালের খিচুড়ি করছি, আর এদিকে পেঁয়াজ আদা রসুন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো, আর নুন হলুদটা না ওই দিকেই দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছের ভাজা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। গত বছরও একদিন খেয়েছিলাম, আর এই বছরও এইবার খাচ্ছি। আর আজকের ওয়েদারটা এত বৃষ্টি পড়ছে, মানে কখনো বৃষ্টি আবার কখনো রোদ, বোঝাই যাচ্ছে যে এটা বর্ষাকালের বৃষ্টি প্লাস ওই জোড়া নিম্নচাপ না কি আছে সেটার। ইলিশ মাছগুলো কালকে বেশ ভালো ছিল, ওই কাটা সরি গাদা আর পেটি দুটো আলাদা করার মাছ, বেশ বড় সাইজেরই মাছটা ছিল। আমার পছন্দের লেজাটা আমি ভাজছি। প্রথমে ভেবেছিলাম কি এটা কালকেই ঝোলের সাথে খেয়ে নেবো, কিন্তু না, ভাজা খেলাম। আর তার সাথে একটু আলু আর পাকা কিছু পটল ছিল, ওইগুলোও ভেজে নিলাম, কারণ শুধু মাছ ভাজা দিয়ে না খাওয়া যাবে না। আর পাঁপড় ভাজাটা আমি আজকে অ্যাভয়েড করছি, কারণ কালকে হচ্ছে মঙ্গলবার, কালকে নিরামিষ, তো কালকে ভাবছি পাঁপড় ভাজাটা করব।
কি অলি রানী, মাছ ভাজা দিয়ে ভাল লাগছে খিচুড়ি খেতে? বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখ। কি হলো? হি।
হুম
ডাল দিলাম, ফুচকা দিলাম, আর ডাল দিলাম,
হুম হুম হুম
মাছ মাছ দিলাম, মাংস দিলাম, বা চিকেন পকোড়া দিলাম,
হ্যাঁ, আচার, ওরে বাপরে, আর
আর বিলাতি দিলাম।
আচ্ছা ডাকো বিড়াল।
মে
Good evening, good evening বলা চলে না, রাত দশটা বাজে। অলিকে পড়াচ্ছিলাম, পরশু দিনকে যেহেতু এসএসটি, তো এসএসটিটা কমপ্লিট করলাম। প্রচণ্ড ভুল হচ্ছে ওর, ভুলে যাচ্ছে কেন জানি না এরকম হচ্ছে। ও আজকে রাত্রেবেলা চাউমিন হবে, তো এখানে চাউমিন সেদ্ধ করলাম, এখানে পেঁয়াজ আর আলু কেট কাটলাম, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর ওই যে ডিম আছে, ডিম দিয়ে চাউমিন হবে।
যেদিন রান্নার কিছু খুঁজে পাই না না সেই দিনই এরকম চাউমিন টাউমিন খেতে ইচ্ছা করে। আর রুটিটা না ডেইলি আমার আর ইচ্ছা করছেই না খেতে। ইদানিং এই জিনিসটা হয়েছে, একটু তেলে ভাজা, একটু লুচি পরোটা চাউমিন এইসব জাতীয় খাবারের প্রতি আসক্তটা একটু বেশিই হচ্ছে। খাবার দাবার খাওয়ার পরে রেড টুটা দেখতে বসলাম। কালকে অর্ধেকটা দেখেছিলাম আর আজকে পুরোটা শেষ করলাম। রেড টু সিনেমাটা কিন্তু দারুণ দারুণ সিনেমা, খুব সুন্দর স্টোরিটা, বেশ ভালো লাগলো। আর অজয় দেবগনের পার্টটা সত্যিই দেখার মতন ছিল।
चार, दो करोड़ की सख्त जरूरत और बीस करोड़ की चमन।
কে কার আগে দৌড়াবে? রেড টু এই জাস্ট শেষ করলাম, করে ওপরে এলাম। এখন ঘড়িতে কটা বাজে জানেন? সাড়ে বারোটা বাজে। তো কাল পর অলিরানি স্কুল আছে। খুব ভালো লাগলো সিনেমাটা দেখে। আর আজকে গোটা সন্ধ্যা না সত্যি মুডটা পুরো চটকিয়ে গেছিলো। অলিরানির এসএসটিটা নিয়ে একটুখানি প্রবলেমই হচ্ছে। কাল পরশু দিনকে এসএসটি আছে, তারপরের দিন ইংলিশ রয়েছে। এইবারের এক্সামের মানে পোর্শানগুলো এতটাই বেশি যে কভার করে, পুরোটা কভার করে শর্ট কোয়েশ্চেন, ব্রড কোয়েশ্চেন সমস্ত কিছু একটু চাপেই আছি আমি, কিভাবে কি করবে না করবে। প্রত্যেকবার যেরকম কি আমার নিজের মন থেকে স্যাটিসফাই থাকি যে আমি তো করিয়ে দিয়েছি, এবার ও যদি না লিখে, লা বলছি, ও যদি না লিখে নিয়ে লিখে আসে, হ্যাঁ। আর ওর সিলি মিস্টেক প্রচুর হয়, শুভশ্রী দাসের এত সিলি মিস্টেক হয়। ও হয়তো এলিফ্যান্ট লিখছে, লিখতে লিখতে হুট করে এলিফ্যান্ট ছেড়ে দিয়ে পরেরটা লিখতে শুরু করে দিল, এইরকম নাম্বারিংয়ে ভুল করে। তারপরে কিছু কিছুক্ষণ এই অ্যান্সারটা লিখলো, লিখে ওর ওটা লিখতে ভালো লাগছে না, ওটাকে ছেড়ে দিয়ে আবার পরেরটাতে চলে গেলো, এরকম আধা ভাবছাড়া ওই প্রচুর সিলি মিস্টেক করে। তো ওইটা নিয়ে একটুখানি চিন্তা তো আমার প্রত্যেকবারই থাকে, কিন্তু এইবারেরটা আমার নিজেরই, আমি নিজেই মন থেকে স্যাটিসফাই নই, কারণ প্রত্যেকটা সাবজেক্টেরই দুটো করে চ্যাপ্টার রয়েছে, আর দুটো চ্যাপ্টার কভার করা, আর ও না ওর ইদানিং আমি দেখছি এই জিনিসটা হচ্ছে খুব ভুলে যাচ্ছে। কেন এই জিনিসটা যে আমি লেখাচ্ছি, আমি যখনই টাইম পাই, মানে
বেশিক্ষণ সময় দিয়ে একটা সাবজেক্ট পড়ানো, তারপরে ওটাকে লেখানো, মানে এক ঘন্টার ওপরে হয়ে যায় একটা সাবজেক্ট কমপ্লিট করতে, মানে পড়ানো, লেখানো, বোঝানো সমস্ত কিছু দিয়ে, তাও কভার করতে মানে করে হয়ে ওঠা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। তো গোটা সন্ধ্যেটা আমার মাথাটা এতটাই খারাপ ছিল, আজকেও মার খেয়েছে মেয়েটা আমার কাছে, মানে নিজের মন থেকে স্যাটিসফাই হতে পারছি না না ওই জন্য আর কি, চাইছি না মারতে, কিন্তু মানে অতিরিক্ত মানে আমার নিজেরই টেম্পার, মানে নিজের রাগ আমি কন্ট্রোল করতে পারছি না। তো তারপরে ওকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়ে আমার মাথাটাকে তো আমার ঠিক করতে হবে। তো তারপরে রেড টুটা দেখছিলাম, আর মিস্টার দাসের তো অল মানে সোমবার দিন রবিবার দিনকে তোর যেহেতু দুটো দশটা ডিউটি থাকে, ওর আস্তে আস্তে ওই সাড়ে এগারোটা মতন বেজেই যায়। তো আমার মানে শুয়ে পড়লেও আমাকে উঠতে হবে ওকে খাবার দেওয়ার জন্য, দরজায় তালা দেওয়ার জন্য, ওই জন্য শুইনি। তো রেড টুটা দেখলাম, বেশ ভালো একটা সিনেমা দেখলাম, ভালো লাগলো। অজয় দেবগনের পার্টটাও সুন্দর ছিল আর স্টোরিটাও সুন্দর ছিল। সব থেকে বড় কথা হচ্ছে টাকা, মানে এত ভালো লেগেছে, মানে সত্যি মানে কত টাকা মানুষের থাকতে পারে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। কালকে দেখি যদি উঠতে পারি তো অলিকে স্কুল পাঠাবো, কারণ আমার ইচ্ছে আছে কালকে ওকে একটু বাড়িতেই রাখবো, বাড়িতে রেখে একটু পড়াবো, কারণ যেই জিনিসগুলো আজকে হলো না ওগুলো কালকে ভাবছি রিভাইজ দেবো। তো দেখা যাক ব্যাপার। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের ব্লগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। টাটা।